নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ, তোমরা এই My Tiny Garden। আজকে আবারও একটি জবা ফুলের নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। বিশেষ করে যেহেতু শীতকাল পড়ে গেছে, নভেম্বর মাসের আজকে আঠেরো তারিখ, তো সেহেতু প্রত্যেকটা জবা গাছে কিন্তু কম বেশি ফুল আসছে। আমার প্রত্যেকটা প্রত্যেকটা জবা গাছে কম বেশি ফুল আসছে। তো এই সময় আমাদেরকে জবা গাছের বিশেষ কিছু যত্ন করতে হয়। যেমন জবা গাছের মাটিতে এই সময় একটু পটাশিয়াম জাতীয় খাবার একটু দিতে হয়। তো শুধুমাত্র পটাশিয়াম জাতীয় খাবার গাছ কিন্তু খুব পছন্দ করে ফুল ফোটানোর জন্য। তো সেহেতু আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তো পটাশিয়াম জাতীয় খাবার তো শুধুমাত্র মাছে গাছের মাটিতে দিলে হবে না, ওর সাথে আরও কিছু খাবার আমাদেরকে অ্যাড করতে হয়। তো সেগুলোই কী কী আজকে খাবার আমি মাটিতে দেবো সেগুলো নিয়েই কথা বলবো। চলো এক করে দেখাই তোমাদের সাথে। তো প্রথমেই এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, একটু উন্নত মানের ভার্মি কম্পোস্ট নেবে। তোমরা সবাই জানো আমি একটু ভালো ভার্মি কম্পোস্ট ইউজ করি। তো এটা হচ্ছে শিঙের কুচি, এটা নিমখোল, এটা হাড় গুঁড়ো, এটা হচ্ছে পটাশিয়াম, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড এবং এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এই কয়েকটা উপাদান কিন্তু আমি গাছের গোড়াতে অ্যাপ্লাই করব। তো কিভাবে অ্যাপ্লাই করব, এই পুরো উপাদানটাকে ভালো করে মিশিয়ে গাছের গোড়াটাকে একটু খসিয়ে নিয়ে, মাটিটাকে খসিয়ে নিয়ে গাছের গোড়া ডাইরেক্ট অ্যাপ্লাই করব। তো প্রথমে এগুলো নিয়ে একটু কথা বলি। ভার্মি কম্পোস্ট হচ্ছে ভালো একটি জৈব সার। ভার্মি কম্পোস্ট ইউজ করার কারণ হচ্ছে প্রত্যেকটা উপাদানকে ভালো করে ডিকম্পোস্ট হতে সুবিধা হবে। প্রত্যেকটা উপাদান ডিকম্পোস্ট যত তাড়াতাড়ি হবে তত গাছের ক্ষেত্রে কিন্তু খুব সহযোগিতা হবে, গাছ ফুল ফোটাতে সাহায্য করবে এই সমস্ত খাবারগুলো। তো ভার্মি কম্পোস্ট এগুলোকে ডিকম্পোস্ট হতে সুবিধা করে। তো শিঙের কুচি এবং এই হাড়ের গুঁড়ো, এই দুটো উপাদান কিন্তু জবা গাছের খুব প্রিয় একটি জৈব খাবার। তো জবা গাছ এই দুটো খাবারকে খুব পছন্দ করে, সেই জন্য এই দুটো খাবার। এবং নিমখোল, নিমখোল হচ্ছে গাছের গোড়ায় সমস্ত মাটির যে অপকারী ব্যাকটেরিয়া আছে সেগুলোকে কিন্তু দমন করবে এই নিমখোল। এবং পটাশিয়াম, পটাশিয়াম হচ্ছে রেড পটাশ, যেটা লাল পটাশ নামে পরিচিত সবাদের, মানে সবার সব জায়গাতে লাল পটাশ নামে পরিচিত বেশিরভাগ জায়গাতে। পটাশিয়াম কিন্তু এই গাছের ফুল ফোটানোর মেন রসদ হচ্ছে পটাশিয়াম। তো লাল পটাশ এই গাছের গোড়ায় অ্যাপ্লাই করা মানে গাছের গোড়ার কিন্তু খুব এই ফুলের উপকার হবে, ফুলের কালারের বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে গাছে ফুল আসবে, প্রত্যেকটা ফুলের কলি কিন্তু ফুল হিসেবে রূপান্তরিত হবে। যাদের ফুল ঝরে যায় সেইগুলো বন্ধ হয়ে যাবে, প্রত্যেকটা গাছের ফুল কিন্তু কম বেশি এভাবে ফুটবে। আর হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড হচ্ছে গাছের গোড়ার মানে সমস্ত নতুন নতুন রুটের, মানে রুট বলতে সমস্ত গাছের যে নতুন শেকড় সেগুলো কিন্তু শেকড় বেরাতে সুবিধা করবে। এবং আমরা খুবই ভালো যেটা জানি সেটা হচ্ছে গাছের গোড়ার শিকড়ের যত ভালো বৃদ্ধি হবে গাছের কিন্তু ওপরে ততটাই বৃদ্ধি হবে। তো গাছের গোড়ার নিচে শিকড়ের বৃদ্ধির জন্য আমরা ইউজ করছি হিউমিক অ্যাসিড এবং দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা কিন্তু একটা ফ্লাওয়ার বুস্টার হিসেবে পরিচিত। তো সেই জন্যই আমি ফ্লাওয়ার বুস্টার হিসেবে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ ইউজ করছি। সিক্স। তো এই এই কয়েকটা উপাদান মিলে কিন্তু আমি গাছের গোড়ায় অ্যাপ্লাই করব। তো প্রথমেই এই খাবারগুলোকে আগে মিশিয়ে নিতে হবে ভালো করে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার কি করব, এই গাছের গোড়ার মাটিকে একটু হালকা করে, একদম একদম হালকা করে খসিয়ে নিতে হবে, একদম হালকা। বেশি কিন্তু খসালে হবে না, কারণ রুট নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো একদম উপর থেকে হালকা করে তো খসানো হয়ে গেছে। এইবার আমরা কী করবো, এটাকে ডাইরেক্ট অ্যাপ্লাই করে দেবো। আমার এটা প্রায় দশ ইঞ্চি টব আছে, আমি এর উপরে এক মুঠো খাবার ব্যবহার করবো, এর বেশি না। দশ ইঞ্চির জন্য এক মুঠো, আট ইঞ্চি হলে সামান্য পরিমাণে হাফ মুঠো, এবং দশ থেকে বারো চোদ্দো এগুলো হলে দেড় মুঠো করে ইউজ করা যেতে পারে। তো আমরা এক মুঠো খাবার গাছের এই মাটির ধার বরাবর দিয়ে দেবো। এবার যেহেতু খাবার দিচ্ছি দিতে দিতে হবে জল, তো আমরা জলও দিয়ে নেব। তো একদম জল দেওয়া কমপ্লিট। কার কার এই ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো নমস্কার।